সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন তোমাদের সামনে hsc mathematics প্রথম পত্রের তিনের সাতের যে রূপন্তী প্রকাশনী তিনের সাতের দুই নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো দুই নম্বর অঙ্কগুলো সবগুলো প্রায় একই নিয়মের অঙ্ক, একটা অঙ্ক বা দুইটা অঙ্ক মনোযোগ দিলে হয়ে যাবে। তো চলো আমরা অঙ্কগুলো দেখি কি লেখা আছে। যে অঙ্কগুলোতে লেখা আছে, প্রমাণ করো যে plus minus root five comma zero বিন্দু থেকে এই যে সমীকরণটা দেওয়া আছে সেটার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যদ্বয়ের গুণফল আলফা মুক্ত হবে। মানে কথাটা হলো এই বিন্দু থেকে এই সমীকরণটার যে ডিস্টেন্সটা, ঠিক আছে, মানে দুইটা বিন্দু আছে, একটা হলো plus root five comma zero আর একটা হলো minus root five comma zero. মানে এই দুইটা বিন্দু থেকে, এখানে যে দুইটা বিন্দু থেকে এই সমীকরণটার লম্ব দূরত্ব, মানে আমরা যে দূরত্বটা বের করব, মানে যেরকম দূরত্বটা হবে, যেমন যদি আমরা যদি একটু হালকা চিত্র আঁকি, ধরো এই সমীকরণটা হলো এটা, আর এই বিন্দু হলো একটা হলো এখানে, আর আরেকটা দিলাম আমি এখানে, ঠিক আছে। মানে এই বিন্দুটা থেকে, মানে এখানে যদি একটা বিন্দু হয় আর একটা বিন্দু যদি এখানে হয়, তাহলে এই দুইটা বিন্দু থেকে, মানে এখান থেকে এখানে ডিস্টেন্স আর এখান থেকে এখানে ডিস্টেন্স, দুইজনের গুণফল, দুইজনকে আমরা যদি গুণফল করি তাহলে নাকি সেটা কি মুক্ত হবে, আলফা মুক্ত হবে, ঠিক আছে। মানে আমাকে এখন বের করতে হবে রুট ফাইভ কমা জিরো বিন্দু থেকে এই সমীকরণটা লম্ব দূরত্ব, আবার minus root five comma zero থেকে সমীকরণটার কি দূরত্ব, লম্ব দূরত্ব, ঠিক আছে। তো চলো আমরা অঙ্কটাতে চলে যাই। প্রথমে আমাদের প্রদত্ত রেখার সমীকরণটা আমরা লিখলাম, প্রদত্ত রেখার সমীকরণটা লিখলাম। লিখার পর আমাদের এখন যেটা করতে হবে সেটা হলো পরবর্তীতে আমরা বের করব এই যে যে রুট ফাইভ কমা জিরো বিন্দু হতে এক নং রেখার লম্ব দূরত্ব, মানে এই বিন্দুটা হতে কয় নং, ওই যে সমীকরণটা সেটার বাম পাশটাকে ডান পাশটা জিরো করে ফেলতে হবে, মানে পাশ থেকে জিরোটা পাশে নিয়ে আসতে হবে। রুট ফাইভ একবার হবে রুট ফাইভ কমা জিরো বিন্দু হতে এক নং রেখার লম্ব দূরত্ব, আবার বের করব minus root five comma zero বিন্দু হতে লম্ব দূরত্ব। তো নিয়মটা কি, এই যে এখানে যে মানটা এক্স এর মান আর যে ওয়াই এর মানটা, আমাদের যে সমীকরণে যেখানে এক্স ছিল যেখানে ওয়াই ছিল শুধু এখানে বসে যাবে, আর নিচে হবে এই সমীকরণের এক্স এর জায়গায় বসবে রুট ফাইভ আর ওয়াই এর জায়গায় বসবে কত, শূন্য। আর নিচে যেটা হবে সেটা হলো এই যে যে অংশটা এক্স এর সাথে যে অংশটা দেখতে পাচ্ছ সেটার স্কোয়ার, আবার ওয়াই এর সাথে যে অংশটা থাকবে সেটার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা হলো আমাদের সূত্রটা। আমরা তাহলে এখন লম্ব দূরত্বটা কিভাবে বের করবো, আমরা ওই সমীকরণটার উপরে লিখলাম two root five cos alpha minus three comma zero sine alpha minus কি সিক্স, আর নিচে হবে কি এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। এ বলতে কার সহগ, এক্স এর সহগটা, এ বলতে কার সহগ, এক্স এর সহগ, আর ওয়াই বলতে কার সরি বি বলতে কার সহগ, এই যে ওয়াই এর যে সহগটা আছে আমরা সেই মানটাকে কি করব বসাবো, ঠিক আছে। তাহলে এখানে কি আসলো টু রুট ফাইভ কি আলফা কস আলফা, আর এখানে এই অংশটা গুণ দিলে আসবে শূন্য, আর এখানে কি রইলো মাইনাস সিক্স, ঠিক আছে। নিচে আমরা যদি দেখি টু স্কোয়ার মানে কত ফোর, আর কস আলফা হোল স্কোয়ার মানে কি হবে কস স্কোয়ার আলফা, আর মাইনাস থ্রি হোল স্কোয়ার মানে আসবে নাইন, সাইনের উপর স্কোয়ার মানে কি সাইন স্কোয়ার আলফা, ঠিক আছে। তাহলে আমাদের এই অংশটুকু আসবে। আসার পর আবার বের করব কি, একবার বের করা হয়েছে রুট ফাইভ জিরো বিন্দু হইতে, আবার বের করবো কি মাইনাস রুট ফাইভ জিরো বিন্দু হতে, মানে এবার এক্সের জায়গায় বসবে মাইনাস রুট ফাইভ সমীকরণের ওয়াইয়ের জায়গায় বসবে কি ওয়াইয়ের জায়গায় বসবে জিরো, ঠিক আছে। আর নিচে কি হবে, নিচে হলে আমার ওই আগের অংশ এক্স এর সহগ হোল স্কোয়ার, এক্স এর সহগকে two cos alpha whole square মানে আসবে ফোর কস স্কোয়ার আলফা, আবার হলো যোগ চিহ্ন minus three sine alpha whole square সেটা মানে বি স্কোয়ার, সেখানে আসবে নাইন সাইন স্কোয়ার আলফা, ঠিক আছে। তার মানে নিচে four cos square alpha plus কি নাইন সাইন স্কোয়ার আলফা, উপরে একটা মাইনাসটা আমরা কমন নিয়ে নিয়েছি, মাইনাস যখন কমন হয়েছে তখন এই মাইনাস চিহ্নটা প্লাস হয়ে গেছে, এই মাইনাসটা কি চিহ্ন হয়ে গেল প্লাস হয়ে গেল, ঠিক আছে। তার মানে আমাদের কয়টা লম্ব দূরত্ব বেরোলো দুইটা, একটা হলো রুট ফাইভ জিরো বিন্দু থেকে, আরেকটা কি মাইনাস রুট ফাইভ কি বিন্দু থেকে জিরো বিন্দু হতে, ঠিক আছে। এবার আমাদের বলছে এই দুইজনকে গুণ করলে সেখানে নাকি অ্যান্সার আলফা মুক্ত হবে। আসো আমরা দুইটা গুণফল বের করব, আমরা দুটোটা কি আকারে লিখলাম গুণ আকারে লিখলাম, তারপর আমরা যেটা ফরম মান দিলাম দিয়ে আমরা দোনোটাকে ভিতরে নিয়ে গেলাম, ঠিক আছে। এই মানটা আর এই মানটা দুইটার ভিতরে কিভাবে নিলাম একটু খেয়াল করো, এটা আর এটা সেম, যেহেতু আমাদের কাটাকাটি যাচ্ছে না উপরে নিচে কর্নারে কাটাকাটি যাচ্ছে না, তাহলে নিচে নিচে গুণ হবে, উপরে আর উপরে কি হবে গুণ হবে। তাহলে নিচে নিচে যদি গুণ দেয় আমরা দেখতে পাচ্ছি দুইটাই সেম, তাহলে আমরা যদি জানি দুইটা যদি সেম হয় হোল স্কোয়ার যদি হয়, মানে দুইটা এ আর এ গুণ দিলে যেমন এ স্কোয়ার হয় সেখানে এরকম হবে, পরে ওই রুটে আর স্কোয়ারে কাটা যায় নিচে এই জিনিসটা থাকবে। আবার বলি যেহেতু দুইটা সেম হোল স্কোয়ার হবে, হোল স্কোয়ার হলে রুটে আর স্কোয়ারে কি যাবে কাটা যাবে, তখন শুধু এই মানটা থাকবে, ঠিক আছে। উপরে দেখো সূত্র হয়ে গেছে এ মাইনাস বি আর এ প্লাস বি সূত্র, এ এটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি সূত্র কি A square minus B square, A square minus কি বি স্কোয়ার। এ বলতে কি two root five cos alpha, আর বি বলতে কি সিক্স, সেটা সিক্স স্কোয়ার, তার মানে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি ইন্টু plus সূত্র A square minus B square, তার মানে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি টু রুট স্কোয়ার মানে ফোর, রুট আর স্কোয়ার কাটা চার পাঁচা কত বিশ, আর এখানে কি কস স্কোয়ার আলফা, আর এখানে কি সিক্স স্কোয়ার মানে কি ছয়ত্রিশ। নিচে আমরা একটা কাজ করবো, যেহেতু উপরে কস, নিচেও আমরা এই সাইনকে কোন দিকে কনভার্ট করব কসের দিকে কনভার্ট করব। তাহলে নাইন সাইন স্কোয়ার সূত্র কি one minus cos square alpha, one minus cos square, পদে নয় দিয়ে একের গুণ দিলে নয় একে নয় হবে, নয় দিয়ে আবার ওই যে কস স্কোয়ার আলফারে গুণ দিলে সেখানে আসবে নাইন কস মাইনাস নাইন কি কস স্কোয়ার আলফা। তাহলে এখানে দেখি আমরা একটু যোগ বিয়োগের কাজ করি, এখানে minus nine cos square alpha আর plus four cos square alpha থাকবে কি minus five cos square alpha plus কত নাইন। উপর থেকে আমরা যদি একটু মাইনাস ফোর কমন নিই, কি ফোর মাইনাস ফোর যদি কমন নেই তাহলে সরি ফোর যদি কমন নেই তাহলে চার পাঁচা বিশ মানে ফাইভ কস আলফা, আর চার দিয়ে যদি নয় ছয়ত্রিশকে ভাগ দেওয়া হয় কত আসবে চার নং ছয়, তার মানে উপরের মানটা আর নিচের মানটা কি যাচ্ছে বাদ যাচ্ছে, মাইনাস মাইনাসটা কি যাচ্ছে বাদ যাচ্ছে, তাহলে শুধু কে থাকতেছে ফোর, মানে যেটা মানে কি মুক্ত আলফা মুক্ত, যেটা মানে কি মুক্ত আলফা, কারণ আমার প্রশ্ন এটাই চাইছে যে সেটা কি মুক্ত হবে আলফা মুক্ত হবে, ঠিক আছে। তো চলো আরেকটা অঙ্ক দেখি, আবারও সেম অঙ্ক, plus minus four comma zero বিন্দু থেকে এই দুইটা সমীকরণের উপর অঙ্কিত লম্বদ্বয়ের গুণফল কি মুক্ত হবে থিটা মুক্ত। তার মানে একবার ফোর কমা জিরো বিন্দু থেকে এটা লম্ব দূরত্ব বের করতে হবে, আর একবার মাইনাস ফোর কমা জিরো বিন্দুতে হতে এটা লম্ব দূরত্ব বের করতে হবে, তার মানে দুইবার, একবার ফোর কমা জিরো বিন্দু হতে সমীকরণটা লম্ব দূরত্ব, আর একবার মাইনাস ফোর কমা জিরো বিন্দু হতে সমীকরণটা কি দূরত্ব লম্ব দূরত্ব। তাহলে আমরা প্রথমে লিখলাম সমীকরণটা, ওই সমীকরণটার ডান পাশ কি করতে হবে জিরো। তাহলে এক নং এখন ফোর কমা জিরো বিন্দুতে, যেহেতু প্রথমবার ফোর কমা জিরো বিন্দুতে হতে সমীকরণটা কি দূরত্ব বের করবো লম্ব দূরত্ব। তো লম্ব দূরত্ব নির্ণয় সূত্র কি উপরে ওই সমীকরণটাই বসবে, শুধু এক্স এর জায়গায় বসবে এই সহগটা, মানে এক্স, এই যে এক্স, এক্স এর জায়গায় বসবে কত ফোর, আর ওয়াই জায়গায় কত বসবে জিরো, আর মাইনাস পনেরো যেভাবে সেভাবে। ঠিক নিচে হবে কি root over A square plus B square, এই বলতে কার সহগ এক্স এর সহগ, এক্স এর সাথে এখন কে আছে থ্রি কস থিটা, তার মানে হবে three cos theta whole square, মানে কি nine cos square theta plus এখানে আবার বি স্কোয়ার, বি কে ওয়াই এর সাথে যে মানটা থাকবে সেটা হবে বি, বি মানে কি ফাইভ, ফাইভের উপর স্কোয়ার আর আসতেছে কি সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটু কাজ করবো, একদিকে নামটা কনভার্ট করে ফেলবো। সাইন স্কোয়ার থিটার সূত্র কি one minus cos square theta, তাহলে ওয়ানের সাথে পঁচিশ গুণ দিলে কত হবে পঁচিশ, আর পঁচিশ দেওয়া আমাদের যেটা one minus sine square theta ছিল, তাহলে পঁচিশ দিয়ে আবার sine cos square sine square theta one minus cos square theta ছিল, পঁচিশ দিয়ে আবার কস স্কোয়ার থিটাকে গুণ দিলে কি আসবে কস স্কোয়ার পঁচিশ কস স্কোয়ার থিটা। তারপর আমরা উপরে কি করব, উপরে আমরা যা আছে সেটা দেখতে পাচ্ছি, সেটা লেখার পর এটা আসবে আমাদের অ্যান্সার বারো কস থিটা মাইনাস পনেরো, আর নিচে লাইনটা আসলো নাইন কস স্কোয়ার থিটা থেকে পঁচিশ গেলে গা, সেখানে মাইনাস কি ষোলো কস স্কোয়ার থিটা। আবার কোন বিন্দু থেকে মাইনাস ফোর কমা জিরো বিন্দু থেকে হতে কয় নং রেখা লম্ব দূরত্ব বের করবো, এক নং রেখা লম্ব দূরত্ব বের করবো, ঠিক আছে। তাহলে এক নং রেখাটা আবার উপরে লিখবো, সেখানে এক্স এর জায়গায় বসবে এক্স এর সহগটা, এক্স এর মানটা কত মাইনাস ফোর, ওয়াই জায়গায় কত বসবে জিরো, আর যেভাবে আছে এইভাবেই থাকবে, পনেরো যেভাবে আছে সেভাবে থাকবে, আর নিচের অংশটাও একই স্টাইলে, ঠিক আছে, একই স্টাইলে হবে। পরে আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি সাইন স্কোয়ার থিটাকে আবার কোন দিকে কনভার্ট করা হয়েছে, কস স্কোয়ার থিটাকে কনভার্ট করা হয়েছে, মানে পঁচিশ মাইনাস পঁচিশ কস স্কোয়ার থিটা, মানে সাইন স্কোয়ার থিটার সূত্র কি one minus cos square theta. তাহলে পঁচিশ দিয়ে একের গুণ দিলে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দিয়ে আবার সেটাকে কস স্কোয়ার থিটাকে গুণ দিলে পঁচিশ কস স্কোয়ার থিটা হবে, আর উপরে যেটা আছে মাইনাস কমন হয়েছে বারো কস থিটা প্লাস কি পনেরো, ঠিক আছে। তারপর আমাদের যেটা বের হয়েছে আমরা সেটা লিখলাম নাইন বিয়োগ পঁচিশ মানে মাইনাস ষোলো, আর উপরে যা আছে তা লিখছি। এবার আমরা যেটা করবো, বলছে এই দুজনকে গুণ করতে। দেখো গুণের মধ্যে একটা মিল আছে, এটা আর এটা পরস্পর সমান, এই যে এই মানটা আর এই মানটা পরস্পর কি সমান, নিচেরটা উপরেরটা দিকে তাকায় আমরা দেখতে পাচ্ছি উপরেরটাও সমান, শুধু প্লাস আর মাইনাস ডিফারেন্ট, আর নিচেরটা হইলো, কথা কি বুঝতে পারছো, নিচেরটা হইলো সেম সেম। তাহলে আমরা নিচে লিখতে পারি যে যেহেতু সেম সেম তাহলে এটা আসবে, এখানে একটা ভুল হয়েছে মনে হচ্ছে, এখানে না দুইটা সেম যেহেতু তাহলে উপরে রুট আর স্কয়ার কি যাবে, কাটা যাবে, রুট যেহেতু দুইটাই সেম গুণ দিলে রুট আর স্কয়ারে কাটা যাবে, থাকবে পঁচিশ মাইনাস ষোলো কস স্কয়ার থিটা। এখানে a plus b into a minus b সূত্র, এ স্কয়ার মাইনাস কি b square, a square minus কি বি স্কয়ার, কথা কি বুঝছেন? যেহেতু a square minus b square আসে তাহলে সেখানে আমরা পরে আসে কত একশো ছেচল্লিশ কস স্কয়ার থিটা মাইনাস কত দুইশো পঁচিশ, আর নিচে যা আছে তাই ঠিক আছে। এবার এখান থেকে আমরা নাইন কমন নিব, নাইন যদি কমন না তাহলে টোয়েন্টি ফাইভ আসবে, ঠিক আছে। আর এখানে কত ষোলো থাকবে, নয় কমন নিলে এখানে কত থাকবে ষোলো কস স্কয়ার থিটা থাকবে। তো নিচে আমার এটাই আছে, সাজায় লেখা হয়েছে, কাটাকাটি করলে সেখানে কি হবে নাইন মুক্ত হবে, নাইন কি হবে মুক্ত হবে, ঠিক আছে। নাইন যা কত মুক্ত হবে থিটা মুক্ত হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কেউ না জেনে থাকো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবো, আমি চেষ্টা করবো এটাকে আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।